কোনটা পরবো, কি কালার পরবো, এত কনফিউজ ছিলাম, জামা কাপড় মিলতেছে না আসলে। এখানে হচ্ছে সমুদ্রের ভিউ, তারপর হচ্ছে আর হচ্ছে গরম, সব কিছু মিলায়। যাই হোক, আমার রুমটা এই মুহূর্তে একটু ম্যাস হয়ে আছে, ওটা দেখার দরকার নাই, খালি আমারে দেখলেই হবে। <laughs> আমি একটু রেডি টেডি হয়েছি, দেখতেছি কেমন লাগতেছে, ভালোই লাগতেছে। যদিও এই ভিডিওতে আমার তেমন একটা ইচ্ছা ছিল না ভয়েস দেওয়ার, আলাদা করে আর কি ভয়েস দিতে আমার খুব একটা ভালো লাগে না, মনে হয় যে উফ আমার কাজ বাড়তেছে। তো বেটার হয় আমি যখন ভিডিও করি আমি তখনই ভয়েস দিই। কিন্তু রেডি টেডি হয়ে এখন যাব নিচে, তারপর বের হব, বিচে যাব, হাঁটবো, ঘুরবো, বেড়াবো, এত কিছুই করব। কিন্তু আ চারিদিকে এত সুন্দর স্লো একটা মেডিটেশনের যে মিউজিকগুলো সেগুলো হচ্ছিল, খুব মানে খুবই মাথা ঠান্ডা করা। কিন্তু সেটা ভিডিওর মধ্যে আমি চাচ্ছি না আসুক, সব মিলায় আর কি। তো এই তো লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসলে উঠে পড়বো। দেন আমি খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, কিছুই না, আর জাস্ট ধুমধাম রেডি হয়ে বেরোয় গেছি। এই মুহূর্তে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি সমুদ্রের সমুদ্রের সামনে দাঁড়ায়। তো এখন যেই সাউন্ডটা হচ্ছে এটা একদম র ঢেউয়ের সাউন্ড, যারা শুনবে তাদের কাছে আশা করি ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, একটা স্মৃতিও থাকলো যে আমার ভয়েসের পাশাপাশি হচ্ছে সমুদ্রের ঢেউয়ের যেই শব্দ সেইটা আমার ভিডিওতে আছে। তো এই আর কি সব মিলায় লিফটে উঠে গেছি, এখন একটু ঢং করতেছি আর কি। ঢং করতে করতে নেমে যাব, নেমে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করব, আরও কিছু কাজ আছে, তো সব কিছু মিলায় কিছু ফর্মালিটিস আছে। তো আমি হচ্ছে ঢং করতেছি, ঘুরতেছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি। সমুদ্র ভালোবাসে না এমন মানুষ তো আসলে নাই। তো আমার যখনই মনে হয় আমার মনের টান উঠে, আমার মনে হয় যে আমি সমুদ্রের পাশে গেলে আমি আমার মনটা একদম মানে শান্তি হয়ে যাবে। তো সমুদ্রে চলে আসছি। আরেক হচ্ছে এই মুহূর্তে রিসিপশনে ওয়েট করতেছি। রিসিপশনটা এত সুন্দর, এত সুন্দর। আর এই যে হার্ট শেপের যেই টি টেবিলগুলা, এগুলোর মধ্যে নিচে সুন্দর দুই তিনটা ড্রয়ার আছে, অনেক বেশি ইউনিক ডিজাইন সব কিছু, অনেক সাজানো গোছানো, ক্লিন, ও অনেক অনেক সুন্দর। মানে এই হোটেলটা আসলে ইন্টারন্যাশনাল একটা হোটেল, এটা নিয়ে যাই বলবো কম হয়ে যাবে, এত সুন্দর। তো এই যাই হোক, হরিণ দেখছি, হরিণের টানা টানা চোখ, হরিণের আসলে টানা টানা চোখ হবে এটাই স্বাভাবিক। তো আমার ভিডিওতে আমি হরিণের টানা চোখ নিয়ে নিছি। আরেক হচ্ছে এই গাছটা একদম দেখতে মনে হচ্ছে যে সত্যিকারের গাছ, আর এটার মধ্যে বেশ কিছু টিয়া পাখি আছে, লাল, হলুদ, মানে অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি দিয়ে তারা সাজাইছে। তো ওটার সাথে তো আমার অনেকগুলো ছবি আছে, ছোট ছোট ভিডিও আছে।
আর এই যে চেয়ারগুলো খুব সুন্দর করে ঘুরতেছে, মুভ করতেছে। আমি একটু গ্রিন ভাবলাম একটা গ্রিন টাচ থাকুক, সাথে হচ্ছে প্রকৃতি, নেচারের একটা ছোঁয়া থাকুক। তো সব কিছুর সাথে, যেমন ফুলের সাথে, গাছের সাথে, প্রকৃতির সাথে ভিডিও করা, ছবি তোলা আমি প্রচণ্ড ভালোবাসি। তো যদিও এগুলো আসলে আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে এত সুন্দর আর এত ওয়েল মেনটেন যে কিছুক্ষণের জন্য যে কারোরই মনে হবে যে এটা একদম বাস্তব। তো আমি একটু সুন্দর করে ভিডিও করছি, ছবি নিচ্ছি, ছবির স্টাইলে দাঁড়াচ্ছি, সেগুলোই ভিডিও করা হয়েছে, এই আর কি। একটু ঢং টংও করতেছি। আর এই রিসেপশনের এই জায়গাটায় এমন কোনো গেস্ট নাই যারা ছবি তুলতেছে না, ভিডিও করতেছে না। তো আমার বেশ কিছু ফর্মালিটিসের কাজ শেষ, ছবি তোলা শেষ, ভিডিও করাও অনেকটা শেষ। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর এই টাইমটায় সমুদ্র অন্যরকম সুন্দর থাকে, মানে রাতে, এখন তো রাত, রাতের সমুদ্র সৌন্দর্য একরকম, দিনের সৌন্দর্য আরেক রকম। তো এই হচ্ছে ভয়ঙ্কর সুন্দর সমুদ্রের শব্দর সাথে আমি হচ্ছে আমার ভিডিওর ভয়েসটা দিলাম। আশা করি সবার ভালো লাগবে। আর এই তো আমার ঘোরাঘুরির ছোট্ট একটা এক্সপেরিয়েন্স সবার সাথে শেয়ার করলাম। আরও ঘোরাঘুরি করব, দেখি আরও কিছু আপনাদের সাথে শেয়ারও করব। ভালো থাকবেন।